আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনার কাছে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে চোদ্দোই আগস্ট দুই হাজার চব্বিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। আলহামদুলিল্লাহ, গত দুই দিন যাবৎ মার্কেট মাইনাস হওয়ার পরে আজকে আবার মার্কেট কিন্তু আপ হয়েছে আমরা দেখতে পাচ্ছি, এবং মোটামুটি ভালো পরিমাণে কিন্তু পয়েন্ট আপ হয়েছে। যাই হোক, এটা খুব একটা ভালো দিক, মার্কেট আবার রিকভারি করছে। তবে একটা বিষয় হচ্ছে যে পতনকৃত শেয়ারের সংখ্যা কিন্তু তুলনামূলকভাবে বেশি হয়েছে, এটা একটা দুঃখের বিষয়। এছাড়া টাকার অঙ্কের লেনদেন ভালো হয়েছে, এটা একটা পজিটিভ দিক। তো যাই হোক, আমরা সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনা যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসসি সাধারণ সূচকে চুরাশি দশমিক আট এক পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়া ডিএসসি থার্টি সূচকে আমরা দেখতে পাচ্ছি তেষট্টি পয়েন্টের মতো আপ হয়েছে এবং ডিএসসি শরীয় সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার আপ হয়েছে পনেরো পয়েন্টের মতো। তার মানে আমরা দেখতে পাচ্ছি তিনটা ইন্ডেক্সে কিন্তু ভালো পরিমাণ আপ হয়েছে, এটা খুবই একটা ভালো দিক। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতেছি ব্র্যাক ব্যাংক তারা বিশ পয়েন্টের মতো আপ করেছে, স্কোয়ার ফার্মা এখানে উনিশ পয়েন্টের মতো আপ করেছে, জিপি পনেরো পয়েন্টের কাছাকাছি আপ করেছে। এছাড়া ব্যাট বিসি আমরা দেখতে পাচ্ছি যে তেরো পয়েন্টের কাছাকাছি আপ করেছে। এছাড়া রেনাটা, এখানে ইউসিবি, এখানে পূবালী ব্যাংক, এরা সবাই মোটামুটি চার থেকে পাঁচ পয়েন্টের মতো আপ করেছে। এটা খুবই একটা ভালো দিক আমি বলতে পারি। এছাড়াও আমরা এখানে দেখতে সিটি ব্যাংক, লাফার্জ হোলসিম সিমেন্ট এবং যমুনা ব্যাংক তারা তিন থেকে চার পয়েন্টের মতো আপ করেছে, এটা আমরা খেয়াল করছি। তার মানে আগে যেখানে এক পয়েন্ট দুই পয়েন্ট আপ হতো, এখন সেখানে তারা বিশ পয়েন্ট, আঠারো পয়েন্ট, মিনিমাম তিন চার পয়েন্ট কিন্তু আপ করছে। এটা খুব একটা ভালো দিক আমরা দেখতে পাচ্ছি। তার মানে বিনিয়োগকারীদের আগ্রহ কিন্তু বৃদ্ধি পাচ্ছে share market এর প্রতি। এছাড়া মার্কেট ড্রাইভারের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংক এখানে বেশি পরিমাণ মাইনাস হয়েছে ইসলামী ব্যাংকে তুলনামূলকভাবে আমরা খেয়াল করছি, আমার ধারণা কারেকশন হচ্ছে। এছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি বিকন ফার্মা এবং এনবিএল, এখানে আমরা দেখতে পাচ্ছি যে আড়াই পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও আমরা যদি দেখি দেখি আল-আরাফাহ ব্যাংক, এখানে বেস্ট হোল্ডিং, কোহিনুর কেমিক্যাল, এখানে ওরিয়ন ফার্মা, এরা আমরা দেখতে পাচ্ছি যে দেড় পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়া ট্রেড স্ট্র্যাটেজি আমরা দেখতে পাচ্ছি আজকে একশো ষোলোটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল বিয়াল্লিশটির এবং পতন ঘটেছিল দুইশো চল্লিশটির। এবং টাকার অঙ্কের লেনদেন যদি আমি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে কিন্তু ভালো পরিমাণ বৃদ্ধি পেয়েছে, বারোশো তেতাল্লিশ দশমিক নয় আট নয় কোটি টাকার মতো লেনদেন হয়েছে টাকার অঙ্কে। যাই হোক, এটাও খুবই ভালো দিক আমি মনে করি। এছাড়াও টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি টপ গেইনারে আজকে ইউনাইটেড ফাইন্যান্স কিন্তু হল্টেড, এছাড়া G S P finance, Islami finance, Phoenix finance. এখানে আমরা দেখতে একটা বিষয় খেয়াল করছি, সবগুলো ফাইন্যান্সিয়াল সেক্টরে কিন্তু আজকে ভালো করেছে। অর্থাৎ এখানে যে লিস্টটা দেখতে পাচ্ছি এখানে টপেই রয়েছে ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, এই যে আইপিডিসি, এরা সবাই কিন্তু ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, বে লিজিং, এখানে আমরা দেখছি বিডি ফাইন্যান্স, মানে আজকে ফাইন্যান্সের দিন, তার মানে কি এই মুহূর্তে ফাইন্যান্সিয়াল সেক্টরটা ভালো করছে বিধায় কি আস্তে আস্তে মানুষের আগ্রহ বৃদ্ধি পেয়েছে কিনা যায় না, এই শেয়ারগুলো কিন্তু বর্তমানে ভালো করছে, আপনারা চাইলে দেখতে পারেন। এছাড়া লুজারের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি, লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংক লুজারের শীর্ষে ছিল, এছাড়া বাকি সবাই যে তিন পার্সেন্টের যে ব্যারিয়ার সেটাতে আটকে ছিল। আমার মনে হয় যে এখন তিন পার্সেন্টের ব্যারিয়ারটা রাখা হয়তো দরকার পড়বে না, খুব শীঘ্রই হয়তো তুলে দেওয়া হবে। এছাড়া আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে দেখতেছি জিপি আজকে সর্বোচ্চ লেনদেন হয়েছে টাকার অঙ্কে। অনেকদিন পরে আমরা এত হিউজ পরিমাণ লেনদেন দেখতে পাচ্ছি টাকার অঙ্কে। এছাড়া ব্র্যাক ব্যাংক দ্বিতীয় অবস্থানে রয়েছে, কিন্তু অনেক দূরে রয়েছে জিপির তুলনায়, আর বাকি সবাই মোটামুটি লেনদেন হয়েছে সেই হিসেবে। এরপর আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি আজকে টেলিকমিউনিকেশন সেক্টরটা কিন্তু ভালো করেছে আমরা খেয়াল করছি। এছাড়া ফুড অ্যান্ড অ্যালাইড ভালো করেছে, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, তারপর এখানে সিমেন্ট, তারপর এখানে আমরা যদি বলি ব্যাংক এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর কিন্তু তুলনামূলকভাবে ভালো করেছে। অপরদিকে খারাপের কথা চিন্তা করলে আমরা দেখতে পাচ্ছি এখানে টেক্সটাইল খারাপ করেছে, পেপার অ্যান্ড প্রিন্টিং তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে, জুটও তুলনামূলকভাবে বেশি খারাপ করেছে, কর্পোরেট বন্ড কিন্তু খারাপ করেছে আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা চাইলে ভালো ভালো সেক্টরে বিনিয়োগ করার জন্য এই লিস্টটা দেখতে পারেন। এরপর আমরা দেখব ব্লক ট্রানজেকশন। তো আমরা দেখতেছি ব্লক মার্কেটে আজকে সিটি ব্যাংক মোটামুটি লেনদেন হয়েছে, এছাড়া লাভেলও মোটামুটি ভালোই লেনদেন হয়েছে, ইআইএল মোটামুটি লেনদেন হয়েছে বলা যায়। এছাড়া আমরা যদি খেয়াল করি আসলে এখন ইদানিং ব্লক মার্কেটের প্রতি মানুষের আগ্রহ কম, কেন জানি মনে হচ্ছে যে সাধারণ মার্কেটে মানুষের আগ্রহ বেশি। বিশেষ করে ব্লক মার্কেটে যারা বিনিয়োগ করতো তারা ছিল বড় বড় বিনিয়োগকারী। তো যেহেতু এই মুহূর্তে বড় বড় বিনিয়োগকারীদের ধরপাকড় শুরু হয়ে গিয়েছে, তারা বেশিরভাগই আওয়ামী লীগের ছিল, তারা পলায়ন করেছে। এজন্য বর্তমানে আমরা দেখতে পাচ্ছি সাধারণ বিনিয়োগকারীরা যেখানে লেনদেন করে সেইখানে কিন্তু হিউজ পরিমাণ লেনদেন হচ্ছে টাকার অঙ্কে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা। এখন আমরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে গ্রামীণ টু মিউচুয়াল ফান্ডের ডিভিডেন্ড ঘোষণা। তো মূলত আমরা দেখতে পাচ্ছি গ্রামীণ টু যে মিউচুয়াল ফান্ডটি রয়েছে তারা এখানে ছয় দশমিক পাঁচ শূন্য শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে, অর্থাৎ সাড়ে ছয় শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। আমরা যদি টাকার হিসেবে চিন্তা করি তাহলে পঁয়ষট্টি পয়সা ডিভিডেন্ড হিসেবে দিয়েছে। আসলে কি বলবো, গত কয়েকদিন যাবতে কিন্তু এই মিউচুয়াল ফান্ডটি বৃদ্ধি পেয়েছিল, তবে ডিভিডেন্ডটা তুলনামূলকভাবে কম হয়ে গিয়েছে। তো ধারণা করা যাচ্ছে এই ডিভিডেন্ড আজকে বাজারে তার প্রভাব দেখতে পেয়েছি। এখন দেখা যাক আসলে এই প্রভাব কি আরও বেশি দিন থাকে কিনা, অর্থাৎ মাইনাস হয় কিনা, বিষয়টা এরকমই। যাই হোক, গত বছর মার্কেট খারাপ ছিল বিধায় মিউচুয়াল ফান্ডের আয়ও কম হয়েছে। এই বছর যেহেতু যেভাবে করে মার্কেট আগাচ্ছে, যদি এভাবে চলতে থাকে তাহলে আগামী বছর ভালো পরিমাণ ডিভিডেন্ড কিন্তু পাওয়া সম্ভব হবে বলে আশা করা যায়। তো যাই হোক, এর পরবর্তীতে যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আবারও বিনিয়োগকারীদের ঠকানোর পথে বিষ হ্যাচারি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে গত বছর এপ্রিল মাসে শেয়ার বাজার তালিকাভুক্ত কোম্পানি বিষ হ্যাচারি বিনিয়োগকারীদের জানিয়েছিল বাংলাদেশে প্রথমবারের মতো সামুদ্রিক কোরাল মাছ সাদা পানিতে চাষ শুরু করেছে কোম্পানিটি। কোরাল উৎপাদনে প্রায় সত্তর শতাংশ মুনাফা থাকে, সেই হিসেবে প্রাথমিক উৎপাদন থেকেই কোম্পানির মুনাফা নয় কোটি আশি লাখ। এমন বড় প্রত্যাশার কথা শুনিয়ে শেয়ার দর বাড়িয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছিল কোম্পানির মালিক। এখন কোরাল মাছের সেই গল্প হয় মিশে গেছে। এখন কোরাল মাছও নেই, কোরাল মাছের প্রকল্পও নেই, অপমৃত্যু হয়েছে কোরাল মাছের সেই গল্পের। তো মূলত বিষয়টা এরকমই যে এই বিষ হ্যাচারি একটা আসলে কি বলবো বাটপার কোম্পানি বলা যায়। তারা বিভিন্ন রকম উল্টাপাল্টা নিউজ দিয়ে বাজারে তাদের শেয়ারের মূল্য বৃদ্ধি করে, কিন্তু প্রকৃতপক্ষে তাদের তেমন কোনো ব্যবস্থাই নেই। তো এই যে কোরাল মাছের যে ঘটনাটা আমরা অনেক দিন আগে শুনতে পেয়েছিলাম যে কোরাল মাছের ব্যবসা শুরু করতে যাচ্ছে, অর্থাৎ চাষ শুরু করতে যাচ্ছে বিশ হাজারই, এবং এটার মাধ্যমে কিন্তু ভালো পরিমাণ আয় হতে পারে। এই যে আপনারা নিউজটা এখানে দেখতে পাচ্ছেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো ওই এক বছর আগের এই নিউজটি দ্বারা কিন্তু কোম্পানিটি কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে বিনিয়োগকারীদের, যেটা আসলে সত্যি মানে আমরা বলতে পারি হতাশাজনক। তো আগের গভর্নমেন্ট এই ধরনের কোনো প্রকার শাস্তির ব্যবস্থা করেনি, এখন এই তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট বলেন বা অন্তর্বর্তীকালীন গভর্নমেন্ট বলেন, তারা আসলে কি কোনো ব্যবস্থা নেয় কিনা এটা হচ্ছে বিষয়। আশা করছি একটি কঠোর পদক্ষেপ গ্রহণ করবে তারা। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ঢাকা ডাইংয়ের শেয়ার নিয়ে ডিএসইর সতর্কবার্তা। তো মূলত আমরা দেখতে পাচ্ছি অস্বাভাবিকভাবে দর বৃদ্ধি পাচ্ছে ঢাকা ডাইং, এবং এই অস্বাভাবিক দর বৃদ্ধির কোনো কারণ নেই বলেও তারা জানতে পেরেছে। যেহেতু কারণ নেই, সুতরাং এই ধরনের শেয়ারগুলোতে বিনিয়োগ করা ঝুঁকিপূর্ণ হতে পারে। তবে বর্তমান সময়ে যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, তো তাদের কথা চিন্তা করে আস্তে আস্তে শেয়ার মার্কেটও কিন্তু উন্নতি হচ্ছে। এবং দ্বিতীয় আরেকটা বিষয় হচ্ছে যে দেশের অর্থনীতিকে আস্তে আস্তে উন্নতি হওয়ার একটা উচ্চতর সম্ভাবনা সৃষ্টি হয়েছে, কারণ আমরা দেখতে পাচ্ছি যে বিদেশি রিমিটেন্স আস্তে আস্তে আসতে শুরু করেছে এবং তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান রয়েছেন তার যেই পরিমাণ পাহাড় সম ইমেজ, সেই ইমেজটাকে যদি আমরা ঠিকমতো কাজে লাগাতে পারি তাহলে আমরা ইউরোপ এবং আমেরিকায় নতুন নতুন বাজার সৃষ্টি করতে পারবো, যেখান থেকে আসলে ভালো পরিমাণ আয় হয়। তো এরকম একটি পরিস্থিতিতে আসলে আমরা দেখতে পাচ্ছি সব রকম শেয়ারের মূল্যই বৃদ্ধি পাচ্ছে। তো এই সব রকম শেয়ারের মূল্য বৃদ্ধি পাওয়ার সাথে সাথে কিন্তু জেড ক্যাটাগরির দুর্বল মূল্যের শেয়ারও বৃদ্ধি পাচ্ছে এবং কোনো প্রকার কারণ ছাড়াই বৃদ্ধি পাচ্ছে। তো এই ক্ষেত্রেই মূলত আসলে ডিএসই সতর্কবার্তা জারি করেছে যে কোনো প্রকার কারণ ছাড়াই যদি এই শেয়ারের মূল্য বৃদ্ধি পায় তাহলে এটা কিন্তু পতন ঘটার সম্ভাবনা বেশি। তো সেই ক্ষেত্রে এই ধরনের শেয়ারে বিনিয়োগ করা থেকে বিরত থাকা উচিত বলে এখানে বলা হয়েছে। যাই হোক, এই হচ্ছে বিষয়। তারপর আমরা বাঙালি এই ধরনের শেয়ারগুলোতে বিনিয়োগ করে থাকি, অতীতেও করেছি এবং তার ক্ষতির সম্মুখীন আমরা হয়েছি। যাই হোক, এর পরবর্তী আজকের দিনে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে মাসরুর রিয়াজকে চান না বিএসইসির কর্মকর্তা কর্মচারী। তো মূলত মাসরুর রিয়াজ হচ্ছেন নতুন বিএসইসির চেয়ারম্যান, তাকে নিয়োগ দেওয়া হয়েছে চার বছরের জন্য। তো তিনি মূলত আসার সাথে সাথেই কিন্তু একটা কন্ট্রোভার্সি শুরু হয়ে গিয়েছে, এবং সেটা হচ্ছে যে মাসরুর রিয়াজ হচ্ছেন আওয়ামী লীগের একজন সমর্থক বা সালমান রহমানের সাথে তার ঘনিষ্ঠ ছবি রয়েছে, এবং তিনি তার চাকরিকে আর উন্নত করার জন্য সরকারি বাহিনীর সাথে বা সরকারের সাথে কিন্তু তার একটা ডহরম মহরম ছিল। তো সেই ক্ষেত্রে বলা হচ্ছে যে এই ধরনের একটি দলকানা লোকের সাথে কোনোভাবেই বিএসইসিকে যুক্ত করা উচিত নয়, অর্থাৎ যুক্ত করলে আগের মতোই আবার খারাপ সম্ভাবনা আসতে পারে। তো এই জন্যই মূলত আসলে আমরা বলতে পারি যে কর্মকর্তা কর্মচারীরা তার যেই নিয়োগ এটা বাতিল করার জন্য বলেছে এবং তারা কণ্ঠভোটে পাশ করেছে যে আসলেই তারা চাচ্ছে না মাসরুর রিয়াজকে বিএসইসি চেয়ারম্যান হিসেবে। তো এখন দেখা যাক আসলে কি হয়, সামনের দিনগুলো বলতে পারবে আসলে মার্কেট ভালো হবে কিনা। তবে শেখ হাসিনা পতন ঘটলে এমনি মার্কেট ভালো হতো, সেটা আমি অনেক আগে থেকেই ধারণা করতে পেরেছিলাম।
এখন আরও নিশ্চিত হয়ে গেলাম যে মার্কেট ভালো করবে। তো যাই হোক, এই হচ্ছে মোটামুটি আজকের বাজার অবস্থা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি আজকের এই বাজার অবস্থা এবং গুরুত্বপূর্ণ নিউজ আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমি আশা করি আপনার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক শেয়ার করবেন। তো যাই হোক, আর বেশি একটা কথা বলবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।